আমি দুর্নীতি মুক্ত চেয়েছি, আমি চেয়েছি আমার মতো যারা অবুঝ বাচ্চা ছিল, যারা না বুঝে আন্দোলন করেছে, তারাই এটা ভেবেই গিয়েছে যে হয়তো বা আন্দোলনে গেলে আমার বাংলাদেশকে আমি একটা সুস্থ স্বাভাবিক বাংলাদেশ হিসেবে দেখতে পারবো, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ দেখতে পারবো, সুস্থ স্বাভাবিক একটা দেশ দেখতে পারবো। বাট আমাদের আশা অনুযায়ী আসলে কিছুই হয়নি। দেশ দেশের জায়গায় আছে, শুধুমাত্র এই মানুষগুলো চেঞ্জ হয়ে গেছে। না হলে যে আপনি একটু আগেই বললেন যারা ট্রেনে ঝুলতে ঝুলতে বাসায় গেছে, তারাই এখন গাড়িতে করে কিভাবে বাসায় যায়, এটাই দ্বারা হচ্ছে তার প্রমাণ। কোটি টাকার গাড়ির বহর, যাই হোক, হ্যাঁ, এটাই, এটা দ্বারাই বোঝায় যে বাংলাদেশে দুর্নীতি এখনো আছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না জীবনেও, আওয়ামী লীগ থাকবে আজীবনে। আওয়ামী লীগ সরকার তো এমন কোনো পাপ করে নাই যে চলে যাবো। আওয়ামী লীগ সরকার মেট্রো রেল করছে, সেতু করছে, বারো ভালো কাজ করছে বাংলাদেশ সরকারে। এই শেখ হাসিনা না থাকলে এত কিছু দেখতেন জীবনে? কোনো সরকার করে দেখাইতে পারবে এত কিছু দেখাইছে? আমার আওয়ামী লীগ সরকার বহুত কিছু দেখাইছে। রিক্সাওয়ালাকে ভাত দিছে পেটে, এখন তো ভাতই নাই, কোনো রিক্সাওয়ালা না খাই রয়েছে। এই এগুলো দেখে এই যে পুলিশ প্রশাসন ভাইদের মারতেছে উদাউদি, এগুলো বিচার কেটা করবে?
আমাদের মতন বহুত মানুষ আছে সেখানে সরকারের পতন করছে, তারাই আজকে বুঝতে আছে যে সে কি ছিল আর এখন বর্তমানে কি হয়েছে। আগে কি ভালো ছিল? আগে অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ, অনেক আল্লাহর কাছে শুক্রিয়া। আগে যে আসছিলাম তার একশো ভাগের এক তিনটা মাসে এক ভাগও নেই। ডাক্তার স্কুলে আমরা বসাইনি, ডাক্তার স্কুলে বসে যে ছাত্ররা, ছাত্রদের সুবিধার জন্য, ছাত্রদের মনের তাদের চাহিদার জন্য তারাই বসেছে, এটা আমরা সাধারণ মানুষ বইতে পারিনি। সে বলছে আমূল সরকার চলে গেলে তারা এটা করে দেবো, এটা করে দেবো, চালু কেজি বিশ টাকা করে দেবো। আজকে যেটা সাধারণ মানুষ আমরা যে মোটা চাউলটা খাই ওটা ছিল কত, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, এই চাউলটা এখন বর্তমানে খাইতে হচ্ছে সত্তর টাকা, আমাদের আলু কেজি পঁচাত্তর টাকা। তা আমরা কী করে খাবো? সারাদিন কামাই করতে গেলে ছশো টাকা, বাজার করতে গেলে মাথা নষ্ট হয়ে যায়, বাজার করতে গেলে দেখছি আমরা সাতশো আটশো টাকা শুধু বাজার করতে। তাহলে এখন বর্তমানে যদি আমাদের অটোই বন্ধ করে দেয়, তা আমরা সেই আন্দোলন করবো, যে যে আন্দোলন ছাত্ররা করছে সেই আন্দোলন এখন এখন আমরা করবো।
মশাল মিছিল এবং এই মশাল মিছিলটি কিন্তু হচ্ছে চট্টগ্রামকে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে না তুলে দেওয়ার দাবিতে। আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দরের সিবিআই যেই নেতৃবৃন্দরা রয়েছেন তারা সবাই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা এখানে এই মুহূর্তে উপস্থিত আছেন এবং তার ঠিক পেছনেই কিন্তু আমরা মশাল মিছিলটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এটি তার ঠিক পেছনেই কিন্তু এই মশাল মিছিলটি আসছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং এখন এই মুহূর্তে এই মশাল মিছিলটি রয়েছে শহীদ প্রকৌশলী শামসুজ্জামান স্টেডিয়ামের ঠিক সামনেই এবং এই মশাল মিছিলটিতে কিন্তু আমরা দেখছি যে প্রচুর মানুষের কিন্তু সমাগম ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি মশাল মিছিল চট্টগ্রাম বন্দরের বারো নম্বর সড়ক থেকে এখন পর্যন্ত এটাই ছিল সর্বশেষ। পরবর্তী আপডেট নিয়ে আমরা।